সংগ্রামী সাংবাদিক বন্ধুরা, আজকে ফ্যাসিবাদের উচ্ছিষ্টভোগী দালালদের বিরুদ্ধে যে বিক্ষোভ মিছিল সাংবাদিকরা করেছে, আমরা সেই দালালদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, সেই দালালদের আস্তানা জাতীয় প্রেস ক্লাব এবং ঢাকা সাংবাদিক ইউনিয়ন হবে। এই দালালদের হুঁশিয়ার করতে চাই, অবিলম্বে শুভবুদ্ধির পরিচয় দিন, আর না হয় আপনারা আপনাদের অবস্থান আস্থা করে অবস্থান করে নেবেন, এটা আমরা হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই। এই বিক্ষোভ সমাবেশে শরিক হয়েছেন সবাইকে ঢাকা সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আজকের বিক্ষোভ সমাবেশ পর্যায়ে সংক্ষিপ্ত সমাপনী বক্তব্য পেশ করবেন। বিক্ষোভ সমাবেশের বিক্ষোভ মিছিলের মধ্য দিয়েই আমাদের আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং মিছিল সমাপ্তি ঘোষণা করছি। আবারও সবাইকে ঢাকা সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন, ঢাকা সাংবাদিক ইউনিয়ন জিন্দাবাদ।
ফেসিবাদের দালালেরা, সাত জানুয়ারি নির্বাচনের দালালেরা, এ সাত জানুয়ারি নির্বাচনের দালালেরা, ইগল মার্কার দালালেরা, ইগল পাখির দালালেরা, ইগল পাখির দালালেরা, হুঁশিয়ার সাবধান, ফেসিবাদের দালালেরা, দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না, পিঠের চামড়া থাকবে না, দালালি আর করিস না।
হুঁশিয়ার সাবধান, লড়াই করো, দুনিয়ার সাংবাদিক, হুঁশিয়ার সাবধান, ফেসিবাদের দালালেরা হুঁশিয়ার সাবধান,
লড়াই করো ফ্যাসিবাদের দালালেরা হুঁশিয়ার সাবধান, ফ্যাসিবাদের দালালেরা দালালি আর করিস না, পিঠের চামড়া রাখো না, দালালি আর করিস না,
পিঠের চামড়া থাকবে না, দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না।